আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদা আক্তার মেঘনা, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আজকে আমাদের দলের প্রেজেন্টেশন হচ্ছে দুটি বস্তুর দৈর্ঘ্য প্রস্থ মেপে ক্ষেত্রফল বের করা। আমরা পোস্টার পেপারে বিদ্যালয়ের ছবিটি এঁকেছি, তার দৈর্ঘ্য প্রস্থ এবং এর ক্ষেত্রফল। শ্রেণী সপ্তম, দলের নাম ভ্যালি সেশন দুই। চিত্র এক, বিদ্যালয়, আমাদের বিদ্যালয়। এখানে বিদ্যালয়ের দৈর্ঘ্য সমান বিশ মিটার, প্রস্থ সমান আঠারো মিটার। সুতরাং বিদ্যালয়ের ক্ষেত্রফল সমান আঠারো গুণ প্রস্থ সমান বিশ গুণ আঠারো বর্গমিটার সমান তিনশো তিনশো ষাট বর্গমিটার। অপরদিকে অঙ্কন করা স্মৃতিসৌধ এর দৈর্ঘ্য প্রস্থ এবং ক্ষেত্রফল। চিত্র দুই, জাতীয় স্মৃতিসৌধ। এখানে দৈর্ঘ্য সমান পঁচিশ মিটার, প্রস্থ সমান চার সেন্টিমিটার। সুতরাং ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান পঁচিশ গুণ চার মিটার সমান একশো মিটার। এখন আমরা এখন আমরা বিদ্যালয় এবং স্মৃতিসৌধের ক্ষেত্রফলের অনুপাত বের করব। সুতরাং বিদ্যালয় এবং স্মৃতিসৌধের ক্ষেত্রফল অনুপাত সমান তিনশো ষাট ষাট অনুপাত একশো সমান ছত্রিশ অনুপাত দশ সমান আঠারো অনুপাত পাঁচ। আসসালামু আলাইকুম, আজকে আমার আমার প্রেজেন্টেশন শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম কায়ুম হোসেন, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমাদের সেশন দুইটি বস্তুর অনুপাত বের করা। আমরা দুইটি বস্তুর ছবি এঁকেছি, একটি বিদ্যালয় এবং একটি স্মৃতিসৌধ। এখানে বিদ্যালয়ের দৈর্ঘ্য বিশ মিটার, প্রস্থ আঠারো মিটার। বিদ্যালয়ের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান বিশ গুণ আঠারো বর্গমিটার সমান তিনশো ষাট বর্গমিটার। এবং স্মৃতিসৌধের প্রস্থ দৈর্ঘ্য পঁচিশ মিটার এবং প্রস্থ চার মিটার। ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান পঁচিশ গুণ চার মিটার সমান একশো মিটার, একশো বর্গ মিটার। সুতরাং বিদ্যালয় এবং স্মৃতিসৌধের ক্ষেত্রফলের অনুপাত সমান তিনশো ষাট অনুপাত একশো সমান ছত্রিশ অনুপাত একশো সমান আঠারো ছত্রিশ অনুপাত দশ সমান আঠারো অনুপাত পাঁচ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের জন্য আমার প্রেজেন্টেশন এখানে শেষ করা হলো।
আসসালামু আলাইকুম, আমি সপ্তম শ্রেণীর জামদল থেকে তানকিব। আমার আজকে আমাদের বিষয় ছিল আমাদের বিষয় গণিত। আমাদের সেশন ছিল দুটি দুটি বস্তুর অনুপাত বাহির করা। আমরা দুটি চিত্র এঁকেছি, একটি বিদ্যালয় আর একটি স্মৃতিসৌধ। আমাদের বিদ্যালয়ের দৈর্ঘ্য চল্লিশ আর প্রস্থ বাইশ। আর আমরা বিদ্যালয় আমরা বিদ্যালয়ের ক্ষেত্রফল বাহির করেছি।
আরো এদিকে যাও।
বিদ্যালয়ের ক্ষেত্রফল সমান আটশো আশি আর স্মৃতিসৌধের দৈর্ঘ্য সমান তেত্রিশ আর প্রস্থ সমান তিরিশ মিটার। স্মৃতিসৌধের ক্ষেত্রফল সমান নয়শো নব্বই। আর আমরা বিদ্যালয় এবং স্মৃতিসৌধের ক্ষেত্রফলের অনুপাতগুলো বাহির করেছি। ক্ষেত্রফলের অনুপাতগুলো হলো আটশো আশি অনুপাত নয়শো নব্বই সমান আমরা বিদ্যালয় এবং স্মৃতিসৌধের ক্ষেত্রফলের অনুপাত বাহির করেছি। বিদ্যালয় এবং স্মৃতিসৌধের অনুপাত সমান আটশো আশি অনুপাত নয়শো নব্বই। এগুলোকে আমরা দশ দিয়ে ভাগ করার পর আটাশি এবং নিরানব্বই পেয়েছি এবং এগুলোকে এগারো দিয়ে ভাগ করার পরে আমরা আট অনুপাত নয় পেয়েছি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের আজকে আমাদের প্রেজেন্টেশন এখানে শেষ হলো।
আসসালামু আলাইকুম, আমার নাম সামিয়া আক্তার, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আজকে আমাদের বিষয় হচ্ছে গণিত, আর আমরা এখানে দুইটি বস্তুর দৈর্ঘ্য এবং প্রস্থ অনুপাত বের করব। আমাদের প্রথম বিদ্যালয় বিদ্যালয়ের ভবনটির দৈর্ঘ্য হলো আঠারো, তারপরে প্রস্থ হলো ষোলো। বিদ্যালয়ের ক্ষেত্রফল দুশো অষ্টআশি। আমাদের স্মৃতিসৌধের দৈর্ঘ্য তিরিশ বর্গমিটার এবং প্রস্থ পঁচিশ বর্গমিটার এবং আমাদের ক্ষেত্রফল সাতশো ছাপ্পান্ন।
হুম হুম শুরু কর।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তানভীর হোসেন, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমাদের বিষয় গণিত। আমাদের গ্রুপের নাম, আমাদের গ্রুপ দুই। ভবনটির দৈর্ঘ্য আঠারো মিটার, ভবনটির প্রস্থ ষোলো ষোলো মিটার। বিদ্যালয়ের ক্ষেত্রফল দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান আঠারো গুণ ষোলো সমান সমান দুইশো অষ্টআশি। চিত্র বিদ্যালয়। স্মৃতিসৌধের দৈর্ঘ্য তিরিশ তিরিশ বর্গমিটার। স্মৃতিসৌধের দৈর্ঘ্য স্মৃতিসৌধের প্রস্থ পঁচিশ পঁচিশ বর্গমিটার।
ক্ষেত্রফল কত আসছে?
ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান তিরিশ গুণ পঁচিশ সমান সমান সাতশো ছাপ্পান্ন।
হ্যাঁ
আমার আমার প্রেজেন্টেশন এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি রশিদিয়া রফিবা দাখিল মাদ্রাসার সপ্তম শ্রেণীতে পড়ি। আজকে আমাদের দলীয় প্রেজেন্টেশন। এখানে আমরা দুটি বস্তুর ছবি এঁকেছি, একটি বিদ্যালয় আর একটি স্মৃতিসৌধ। এখন আমরা বিদ্যালয় ও স্মৃতিসৌধের দৈর্ঘ্য প্রস্থ মেপে তার ক্ষেত্রফল বের করব।
হ্যাঁ
এখানে বিদ্যালয় ভবনটির দৈর্ঘ্য ত্রিশ ভবনটির দৈর্ঘ্য ত্রিশ মিটার, সুতরাং বিদ্যা আঠারো মিটার। বিদ্যালয়ের ক্ষেত্রফল দৈর্ঘ্য প্রস্থ সমান ত্রিশ গুণ আঠারো বর্গমিটার সমান পাঁচশো চল্লিশ বর্গমিটার। স্মৃতিসৌধের দৈর্ঘ্য সমান ষোলো মিটার, স্মৃতিসৌধের প্রস্থ চার মিটার। স্মৃতিসৌধের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক সমান ষোলো গুণ চার বর্গমিটার সমান চৌষট্টি বর্গমিটার। সুতরাং বিদ্যালয় ও ক্ষেত্র বিদ্যালয়ের ক্ষেত্রফল স্মৃতিসৌধের ক্ষেত্রফল
অনু বলতে হবে।
বিদ্যালয়ের ক্ষেত্রফলের অনুপাত পাঁচশো চল্লিশ।
তো
স্মৃতিসৌধের বিদ্যালয়ের ক্ষেত্রফল অনুপাত স্মৃতিসৌধের ক্ষেত্রফল। বিদ্যালয়ের অনুপাত পাঁচশো চল্লিশ অনুপাত চৌষট্টি, স্মৃতিসৌধের ক্ষেত্রফল এক একশো পঁয়ত্রিশ।
স্মৃতি।
সুতরাং বিদ্যালয়ের ক্ষেত্রফল অনুপাত স্মৃতিসৌধের ক্ষেত্রফল সমান পাঁচশো চল্লিশ অনুপাত চৌষট্টি, একশো পঁয়ত্রিশ অনুপাত ষোলো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমাদের প্রেজেন্টেশন এখানে শেষ হলো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি সপ্তম শ্রেণীর ছাত্রী, আমার নাম মায়াবী আক্তার। আজকের সেশন দুটি বস্তুর ক্ষেত্রফল এবং অনুপাত বের করা। বিদ্যালয়ের দৈর্ঘ্য চল্লিশ মিটার, বিদ্যালয়ের প্রস্থ বাইশ মিটার। বিদ্যালয়ের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ চল্লিশ গুণ বাইশ আটশো আশি। স্মৃতিসৌধের দৈর্ঘ্য তেত্রিশ, স্মৃতিসৌধের প্রস্থ তিরিশ। স্মৃতিসৌধের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ তেত্রিশ গুণ তিরিশ নয়শো নব্বই। বিদ্যালয় ও স্মৃতিসৌধের ক্ষেত্রফলের অনুপাত আটশো আশি নয়শো নব্বই, আটাশি নিরানব্বই আট এবং নয়। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার উপস্থাপনা এখানে শেষ করা হলো।
ঠিক আছে।
আলাইকুম, আমি রশিদা রুম্মা দাখিল মাদ্রাসা সপ্তম শ্রেণীর একজন ছাত্রী। আজকের বিষয় গণিত।
হ্যাঁ।
সেশন দুটি চিত্রের দৈর্ঘ্য, প্রস্থ ও ক্ষেত্রফল নির্ণয় করা। বিদ্যালয়ের দৈর্ঘ্য চল্লিশ মিটার, বিদ্যালয়ের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। বিদ্যালয়ের প্রস্থ বিদ্যালয়ের প্রস্থ বাইশ, চল্লিশ সমান চল্লিশ গুণ বাইশ সমান আট গুণ আশি। স্মৃতিসৌধের দৈর্ঘ্য তেত্রিশ, স্মৃতিসৌধের প্রস্থ তিরিশ, স্মৃতিসৌধের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান তেত্রিশ গুণ তিরিশ নয়শো সমান নয়শো নব্বই।
হুম হুম
বিদ্যালয় ও স্মৃতিসৌধের ক্ষেত্রফলের অনুপাত সমান আটশো আশি অনুপাত নয়শো নব্বই সমান আটশো আটাশি নিরানব্বই সমান আট অনুপাত নয়।
হ্যাঁ।
সৌজন্যে দুই আট পনেরো চার তেত্রিশ। আসসালামু আলাইকুম, আমি এখানে প্রেজেন্টেশনটা শেষ করছি।
আসসালামু আলাইকুম, আমি রশিদিয়া রঙ্গবাদ দাখিল মাদ্রাসার সপ্তম শ্রেণীর একজন ছাত্র। আমার নাম সাজ্জাদ। আজকের বিষয় হচ্ছে গণিত। সেশন হচ্ছে দুটি চিত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ ও অনুপাত নির্ণয় করা। বিদ্যালয়ের ভবনটির দৈর্ঘ্য তিরিশ তিরিশ মিটার, প্রস্থ হচ্ছে আঠারো মিটার। বিদ্যালয়ের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ তিরিশ গুণ আঠারো বর্গমিটার সমান সমান পাঁচশো চল্লিশ বর্গমিটার। স্মৃতিসৌধের দৈর্ঘ্য ষোলো মিটার, স্মৃতিসৌধের প্রস্থ হচ্ছে চার মিটার। স্মৃতিসৌধের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক সমান ষোলো গুণ চার বর্গ মিটার সমান ছশো।
বর্গমিটার। বিদ্যালয়ের ক্ষেত্রফল এবং স্মৃতিসৌধের ক্ষেত্রফল সমান সমান পাঁচশো চল্লিশ অনুপাত চৌষট্টি সমান সমান একশো পঁয়ত্রিশ অনুপাত ষোলো। আজকের প্রেজেন্টেশন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম সুরভি। আমি দাখিল সপ্তম আমি রশিদা রহমান দাখিল মাদ্রাসার একজন শিক্ষার্থী। আমি আজকে আজকে সেশন দুটি সরলবস্তুর অনুপাত বের করা। বিদ্যালয়ের দৈর্ঘ্য সমান সমান চল্লিশ মিটার, বিদ্যালয়ের প্রস্থ সমান সমান বাইশ মিটার। বিদ্যালয়ের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান চল্লিশ গুণ বাইশ সমান সমান আটশো আশি।
হ্যাঁ।
স্মৃতিসৌধের দৈর্ঘ্য তেত্রিশ সমান সমান তেত্রিশ, স্মৃতিসৌধের প্রস্থ সমান সমান ত্রিশ, স্মৃতিসৌধের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান তেত্রিশ গুণ তিরিশ সমান সমান নয়শো নব্বই।
হুম।
বিদ্যালয় ও স্মৃতিসৌধের ক্ষেত্রফল অনুপাত সমান সমান আটশো আশি অনুপাত নয়শো নব্বই সমান সমান আটাশি অনুপাত বিরানব্বই সমান সমান আট অনুপাত নয়। আসসালামু আলাইকুম। আজকে আমার প্রেজেন্টেশন আমি এখানে শেষ করলাম।
হ্যাঁ। দ্রুত।
আসসালামু আলাইকুম। আমি রশিদিয়া রহুবান দাখিল মাদ্রাসা সপ্তম শ্রেণীতে পড়ি। সেশন দুইটি বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং অনুপাত বের করা। বিদ্যালয়ের দৈর্ঘ্য আঠারো, বিদ্যালয়ের প্রস্থ ষোলো। বিদ্যালয়ের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ আঠারো গুণ ষোলো সমান সমান দুইশো অষ্টআশি। স্মৃতিসৌধের দৈর্ঘ্য তিরিশ বর্গমিটার।
তিরিশ।
স্মৃতিসৌধের স্মৃতিসৌধের প্রস্থ পঁচিশ বর্গ।
হুম।
স্মৃতিসৌধের দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণ প্রস্থ তিরিশ গুণ পঁচিশ সমান সমান সাতশো ছাপ্পান্ন। সুতরাং বিদ্যালয় ও স্মৃতিসৌধের ক্ষেত্রফল অনুপাত দুইশো অষ্টআশি সমান অনুপাত সাতশো
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন সমান সমান একশো চল্লিশ দশ অনুপাত তিনশো সাতষট্টি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আগের মতো এখানে আমার প্রেজেন্টেশন শেষ করলাম। আসসালামু আলাইকুম।